সাম্প্রতিক বন্যায় বন দপ্তর বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক ক্ষতির শিকার হয়েছে বলে আজ সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি জানান, এই ক্ষেত্রে বন্যায় বেশ কিছু নার্সারিরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সব মিলিয়ে 7 কোটি 47 লক্ষ 62 হাজার টাকারও বেশি অঙ্কের ক্ষতি হয়েছে বলে জানান বনমন্ত্রী। মহাকরণে আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে পিসিসিএফ আর কে শ্যামল প্রমুখ উপস্থিত ছিলেন।
No, actually আমাদের যা নার্সারি, নিজস্ব যে নার্সারি ফরেস্ট ডিপার্টমেন্টে, হাইটেক নার্সারি এবং সেন্টার, ওইখানেই ক্ষতিটা হয়েছে। এবং যাদের যাদের ক্ষতি হয়েছে, আমাদের তো আমাদের যা সিডলিং স্যাম্পলিংস আছে, আমরা অবশ্যই যারা যারা চাইবে আমাদের সেন্ট্রাল নার্সারিতে যদি থাকে, we will provide. এই ধরনের কোনো ঘটনা নেই। যদি পাখি টাখি মরে, কিন্তু এইগুলো হয়তোবা জঙ্গলে পড়ে গেছে, বাট বাইসন বা ডিয়ার এই সমস্ত যা চোখে দেখা যায়, এইগুলো।